সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আনকমন একটি রেসিপি। আমার আজকের রেসিপি আইসক্রিম পাউডার। এটা তৈরি করাটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আপনারা কিভাবে ঝটপট 1 মিনিটে এই আইসক্রিম পাউডার তৈরি করবেন সেটার উপরে থাকছে আমার আজকের টিউটোরিয়াল। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। আইসক্রিম পাউডার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1/3 কাপ চিনি, 1/3 কাপ মিল্ক পাউডার আর সেই সঙ্গে নিয়েছি CMC পাউডার। আমি অর্গানিকের CMC পাউডারটা নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা 20 গ্রাম ওজনের। এটা অর্গানিকের CMC পাউডার। আপনাকে অর্গানিকের CMC পাউডারটা নিতে হবে। আমি এটা ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনেছি। আমি ব্লেন্ডারে যে মাঝের জার রয়েছে সেটা নিয়েছি। এটা 4 ব্লেড বিশিষ্ট দেখতে পাচ্ছেন। আমি এটা দিয়ে চিনিটাকে গুঁড়া করে নেব। তো প্রথমে চিনিটা খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। চিনি গুঁড়া করতে খুব একটা সময় লাগে না, জাস্ট 20 থেকে 22 সেকেন্ডের মতো এটাকে ব্লেন্ড করলে কিন্তু চিনিটা খুব সহজেই গুঁড়া হয়ে যাবে, অর্থাৎ চিনির পাউডারটা হয়ে যাবে। তো আমি এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমি জাস্ট 20 থেকে 22 সেকেন্ডের জন্য এটাকে ব্লেন্ড করব। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা গুঁড়া হয়ে গেছে। তো এভাবে গুঁড়া করে নিতে হবে। এটা কিন্তু চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু আইসিং সুগার ব্যবহার করতে পারেন, মানে চিনির গুঁড়ার পরিবর্তে আইসিং সুগারটাও নিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি CMC পাউডার 2 চা চামচ। আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম তৈরি করব, তাই ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ফ্লেভার দিয়ে কিন্তু এই আইসক্রিমটা তৈরি করতে পারেন, অর্থাৎ আপনাদের যে ফ্লেভার পছন্দ সেটা হতে পারে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম বা ম্যাঙ্গো ফ্লেভার অথবা অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিম। তো দেখলেন তো আমার এটা হয়ে গেছে। তৈরি করাটা কত সহজ, আমার 1 মিনিটও সময় লাগেনি, জাস্ট 45-50 সেকেন্ডের মতো আমার সময় লেগেছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে ঘরে আইসক্রিম পাউডার তৈরি করে নিতে পারেন। এই আইসক্রিম পাউডার আমি যতটুকু তৈরি করেছি এটা হাফ লিটার দুধের সঙ্গে মিক্স করে আপনারা তৈরি করে নিতে পারেন। সেটা গরুর দুধ হতে পারে অথবা প্যাকেটের দুধেও এটা মিক্স করে জাস্ট জাল করে যখন দেখবেন ঘন হয়ে আসবে এটাকে নামিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন 7 ঘন্টার জন্য। তারপর 7 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে এই হাফ লিটার দুধের আইসক্রিম আপনার ডাবল হয়ে যাবে, অর্থাৎ 1 লিটার আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সেই সঙ্গে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।